নমস্কার বন্ধুরা, অঞ্জনা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ভেন্ডি আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। এই ভেন্ডি আলুর চচ্চড়িটা কেমন করে রান্না করি তোমরা দেখতে থাকো। কেটে রেখেছি ভেন্ডি আলু আর বেটে রেখেছি সামান্য একটু সর্ষে বাটা। কড়াই আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব সর্ষের তেল। দেখো তেল আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব ফোড়নে রাঁধুনি। দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব কেটে রাখা ভেন্ডি। দিয়ে দেব পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম স্বাদ মতন নুন, হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে টেড়ে নেব। দেখো আমার সবজিগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কাঁচা মাছ। কাঁচা মাছটাকে দিয়ে ভালো করে নেড়ে টেড়ে নেব। দেখো সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব পরিমাণ মতন জল। এই জল আমি খুব বেশি দেব না, এই তরকারিটা কিন্তু বেশ মাখা মাখাই হবে। তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দেব আমি সামান্য সর্ষে বাটা। এই সর্ষে বাটা দেওয়াতে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু আরও অনেক গুণ বেড়ে যাবে। তরকারি আমার হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে নেব।